দেশ স্বাধীন হয়ে রিসেন্টলি আমাদের দেশে যেটা আমরা অনেক সময় বলে বলে যে দ্বিতীয় স্বাধীন হয়েছে, এটা কি উইদাউট ব্লাডশেড, উইদাউট রক্তপাত কি স্বাধীন হয়েছে?
গণঅভ্যুত্থান। হ্যাঁ, রক্তপাত হয়েছে,
একাত্তর সালে কি আমরা যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছি, এটা কি উইদাউট ব্লাডশেড স্বাধীন হয়েছে?
লক্ষ লক্ষ
পৃথিবীতে এমন কোনো নজির আপনি পাবেন না যতটা দেশ স্বাধীন হয়েছে যে রক্তপাতহীন ভাবে স্বাধীন হয়েছে, এক্সেপ্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন, যখন হিজরত করেন, মক্কা যখন আপনার ফতে হয়, মক্কা বিজয়ের দিন একটা সবুজ গাছের পাতাটাও কি করানো হয় নাই, ছিঁড়া ফেলা হয় নাই। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন ওই সময় যখন আপনার মক্কা বিজয় হয়ে গেল রক্তপাতহীন অবস্থায়, তো অনেক কিছু কিছুকে গ্রেফতার করা হলো। তো আল্লাহ রসুল বললেন যে তোমরা তোমরা মনে মনে কি ভাবছো? তখন যারা গ্রেফতার হয়েছিল তারা বলল, আমরা তো ভাবছি সারা জীবন আপনার সাথে আমরা কি না অত্যাচার করেছি, আপনাকে পাথর মেরে আপনার হত্যা করার চেষ্টা করেছি, জাদু করে হত্যা করার চেষ্টা করেছি, মানে এমন কোন ওয়ে নাই আপনাকে হত্যা করার জন্য। সুতরাং আমরা আমাদের প্রায়শ্চিত্তের জন্য আমরা ওয়েট করছি, হয়তো আমাদেরকে ওই পাহাড়ের তুলে এখানকে ধাক্কা দিয়ে মেরে ফেলা হবে, অথবা সমুদ্রের মধ্যে আমাদেরকে নিমজ্জিত করা হবে, অথবা আমাদেরকে কি করা হবে, গর্দন দ্বিখণ্ডিত করা হবে।
গর্দন কর্তন করো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? না, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তিনি ভাইদেরকে ক্ষমা করেছিলেন ক্ষমতা পাওয়ার পরও আমি তো আমার অনুসরণ করলাম। কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তপাতহীন অবস্থায় দেশ স্বাধীন করলেন, মক্কা স্বাধীন করলেন, এবং যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে, আল্লাহ রসুল তাদেরকে কি করলেন? ক্ষমা ঘোষণা করলেন। শান্তি প্রতিষ্ঠায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, এটা আমাদের জন্য শিক্ষাস্বরূপ। আমরা যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাই সারা বিশ্বব্যাপী, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইফ যেটা আছে এটাকে যদি আমরা এ টু জেড ফলো করি, তখন আমরা আমাদের পারিবারিক, আমাদের ব্যক্তিগত, সমাজ, রাষ্ট্রে আমরা কি করব? শান্তি প্রতিষ্ঠা করব।